আল্লাহর নামটা নিয়ে মুখে মুহাম্মদ নামে ধরো, আল্লাহর নামটা নিয়ে রে মুখে মুহাম্মদ নামে ধরো, দরুদ পড়ো রে ও দরুদ পড়ো রে, নবীর নামে দরুদ পড়ো, দরুদ পড়ো রে ও দরুদ পড়ো রে, নবীর নামে দরুদ পড়ো।
আল্লাহ নামটা নিয়া মুখে মুহাম্মদ নাম ধরো, আল্লাহ নামটা নিয়া মুখে মুহাম্মদ নাম ধরো, দরুদ পড় রে ও দরুদ পড় রে, নবীর নামে দরুদ পড়, দরুদ পড় রে ও দরুদ পড় রে, নবীর নামে দরুদ পড়।
রাব্বুল আলামিন প্রভুর এক নাম, নামের ভিতর রাব্বুল আলামিন, রাব্বুল আলামিন প্রভুর এক নাম, নামের ভিতর রাহমাত লিল আলামিন দুইজন দোস্ত পরস্পর।
রহমাতাল লিল আলামিন দুইজন দোস্ত পরস্পর,
রাহমাত আলী, রাহমাত লিল আলামিন দুইজন দোস্ত পরস্পর, দরুদ পড়ো রে ও দরুদ পড়ো রে, নবীর নামে দরুদ পড়ো।
দরুদ পড় রে ও দরুদ পড় রে, নবীর নামে দরুদ পড়, দরুদ পড় রে ও দরুদ পড় রে, নবীর নামে দরুদ পড়।
ফেরেশতাদের সাথে নিয়ে দরুদ পড়ছেন পরো আরো, ওই ফেরেশতা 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 সব সাথে নিয়ে দরুদ পড়ছেন পরো আরো। সূরা আহজাবের 56 আয়াত রয়েছে প্রচার,
সূরা আহজাবের 56 আয়াত রয়েছে প্রচার,
সূরা আহজাবের 56 আয়াত রয়েছে প্রচার, দরুদ পড়ো রে ও দরুদ পড়ো রে, নবীর নামে দরুদ পড়ো,
দরুদ পড় রে ও দরুদ পড় রে নবীর নামে দরুদ পড়, দরুদ পড় রে ও দরুদ পড় রে নবীর নামে দরুদ পড়।
আহাদ আহাম্মদ হয়ে মোহাম্মদ আকারো, ওই আহাদ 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 আহম্মদ হয়ে মোহাম্মদ আকারো, মোহাম্মদের মোহাব্বত করো কয় জালাল সরকার।
মোহাম্মদের মোহাব্বত করো কয় জালাল সরকার,
ওই মোহাম্মদের মোহাব্বত করো কয় জালাল সরকার, দরুদ করো রে ও দরুদ পড়ো রে নবীর নামে দরুদ পড়ো।
দরুদ পড় রে ও দরুদ পড় রে নবীর নামে দরুদ পড়, দরুদ পড় রে ও দরুদ পড় রে নবীর নামে দরুদ পড়।
ফেরেশতাদের সাথে নিয়ে দরুদ পড়ছেন পরো আরো, ফেরেশতাদের সাথে নিয়া সূরা আহজাবের 56 নম্বর আয়াত সিজদে। সূরা আহজাবের 56 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতিহি, আমি আল্লাহ আমার ফেরেশতা সমুদায়ের সাথে নিয়া ইউসাল্লিনা নাবিয়ু, আমি আমার দয়াল নবীর নামে দরুদ সালাম পেশ করি। ইয়া আয়ুহাল আমানু, হে আমার বিশ্বাসী বান্দাগণ, সাল্লাল্লাহু আলাইহি সালাম ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
তাফসীর কাবীরে এমন ভাবে বিশ্লেষণ, এই দরুদ যারা মহব্বতের সাথে পড়বে, এক জাররা চোখের পানি যদি আশেক হইয়া ফেলতে পারে, এই পাক পাঞ্জাতনের নামের উপরে যাদের খাতিরে আল্লাহ দুনিয়া বানাইছে, যার যার মুর্শিদের নামের উপর, মাতা পিতার কথা মনে করে, শহীদ কারবালার কথা মনে করে, যারা এক যারা চোখের পানি ফেলবে, ওই মিশরের নীল নদে যত পানি আছে তার চাইতে বেশি সোয়াব আশেকের আমল নামায় দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
নবীর দরুদ পররে মন সকলে, নবীর দরুদ পররে
সকলে
সুপারিশ করিবেন বিহাসরে, সুপারিশ
সুপারিশ
করিবেন আমার রাসূল।
করিবেন রাসূলে
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলা আলি।
সাইয়্যিদিনা মুহাম্মদ।
আমরা সবাই এই মাহফিল থেকে আমার দয়াল নবীর সম্মানে, যারে সৃষ্টি না করলে কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করা হতো না। আমার আল্লাহ বলেন, যেই নবী সৃষ্টি না হইলে এই দুনিয়া সৃষ্টি করা হতো না। শুধু আমার নাম নিলেই আমি আল্লাহ খুশি না, সাথে আমার দোস্তের নাম হযরতে মোহাম্মদ আহমদ মোস্তফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার সাথে সাথে দুইটা বৃদ্ধাঙ্গুলি ঠোঁটে লাগাইয়া চোখে লাগাবেন, আবার মুখে লাগাবেন। এই সম্মানের খাতিরে আল্লাহ পারে আপনার চোখের জ্যোতি আর নষ্ট হবে না। মহব্বত করব, দরুদ পড়ব। প্রাইমারি শিক্ষক যদি ক্লাসরুমে প্রবেশ করে ছাত্ররা দাঁড়াইয়া সম্মান করে। হাই স্কুল, কলেজ, ভার্সিটির লেকচারার প্রবেশ করলে ছাত্ররা দাঁড়াইয়া সম্মান করে। যেই জায়গা দরুদ কিয়াম, মিলাদ কিয়াম, ধর্মীয় মাহফিল হয়, আশিক মাহফিল হয়, আমার দয়াল নবী ওই জায়গায় মালাকি হালিয়াতে উপস্থিত হয়ে যায়। জোরে জোরে কই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকের এই মহরম মাসে 10ই মহরম, আপনারা জানেন এই মহরমে 23,000 সৈনিক ছিল ইয়াজিদ বাহিনীর, তারাও কিন্তু মুসলমান। বিধর্মীরা মারে নাই রে, যারে সৃষ্টি না করলে এই দুনিয়া সৃষ্টি করা হইত না। যে পাঁচজনের খাতিরে এই দুনিয়া সৃষ্টি। ওই 10ই মহরম ওই ইমাম হোসেন শহীদ কারবালার ময়দানে মাত্র 71 জন মানুষ। সবাইকে বলল, আমি তো ঘোড়ার পায়ের তলে রক্ত দেখতে পাই, এখানে কাফেলা বন্ধ করে দাও। অনেক লোক ছিল, তাঁবু টানাইল, বলল যার যার ঘরে ফিরে যাও, আমি বুঝেছি আমি শহীদ হয়ে যাব।
তোমরা যাও, তোমাদের মা বাবা ছেলে সন্তান আছে, আপন গৃহে ফিরে যাও। তাবু করে দিল। তারপরে কিছু লোক আর যায় না, থাকলো ৭১ জন মানুষ। কয় বাপতি নিবে দাও, আমার দিকে মায়া করে যারা থাকতে যাইতে পারতেছে না তারা যেন অন্ধকারে চলে যায়। ৭১ জন মানুষ আর গেল না। জিজ্ঞাসা করা হলো, তোমরা গেলে না কেন? ওরাই একটা কথাই জবাব দিল, যেই জীবনে ইমাম হারা হয়ে যাব ওই জীবনে পয়সা থাকার কোনো অধিকার নাই। আমরাই আপনার ইমাম হিসাবে জানি, আপনি তো ইমাম হুসাইন, আপনার জন্যই আমরা জীবন দিতে প্রস্তুত হইয়া গেছি। ঠিকই ঘটনা ঘটল, ইমাম হুসাইন বক্তব্য ছেড়েছে। আমি জানি, তোমরাও জেনে রাখো, তোমরাও শহীদ হবে। তবে একটা বক্তব্য দিয়ে রাখি, পরবর্তী ইসলামে যারা থাকবে তারা জনসরণ করে, এটা উম্মতে মুহাম্মদের ইসলাম। যারা হলো বায়াত মানল, এই ইসলামকে আবার পুনর্জীবন দিয়ে বললেন, আমার নানার আদর্শের ইসলাম। আমি সমস্ত সৈনিকদেরকে বলেছিলাম, আমার নানার আদর্শের একজন মানুষ আছো, এই মুহূর্তে আমাকে সাহায্য করতে পারো, একটু পানি দিতে পারো। ওখানে ৩,৫০০ কোরআনের হাফেজ, সাইকুল হাদিস, সাইকুল কোরআন অনেক ছিল, কিন্তু কেউ তো আসে নাই। তাদের মাথায়ও টুপি, পরনে ইসলামিক লেবাস, তারাও হজ করে, বড় বড় ডিগ্রি। তারা শুধু মানল না আমার নানার আদর্শের মুসলমানে যারা, শুনে রাখো, আমি জানি আমি শহীদ হব। কেন জানি? আমার নানা খেয়ে ওরা বাল্যকালে বিষ খাওয়াইছে মেরে ফেলার জন্য, যারা সৃষ্টি না করলে মালিক কিছু সৃষ্টি করত না। শুনে রাখো, আমি আরো জানি, আমার বাবার জন্ম কাবা ঘরে, ওই কাবা ঘরে আর কোনো কারো জন্ম হয় নাই। কাবা কার ঘর? কার ঘর কাবা? আল্লাহর ঘর। আল্লাহর ঘরে কার জন্ম? শেরে আলী শেরে খোদা মুশকিল কুশা ভেস্ত দোজখ বন্টনকারী। আমি জানি আমার বাবার কাবা ঘরে জন্ম হইছে, ওরাই তো মসজিদ ঘরে আমার বাবাকে টুকরো টুকরো করে তরবারির আঘাতে হত্যা করেছে। আমি জানি ওরা আমাকেও ছাড়বে না। তোমরা আরো জেনে রাখো, শুধু তাই না, তাই না, আমার নানা জান পর্দা নেবার পরে আমার নানাজান পর্দা নেবার পরে নানাজান খলিফা রাইখে গেছেন আমার বাবাকে। আমার বাবাকে ওরা খিলাফত দেবে না, তাই তো ওরা ষড়যন্ত্র করে বনি সাকিরে গিয়া আবু বক্করকে খলিফা বানাইয়া আমার মায়ের সম্মতি লাগবে। মায়ের সম্মতির জন্য যখন মায়ের কাছে যায়, মা একটা দরজা দিয়া ঘরে দাঁড়াইয়া থাকে, ওরা ওই ঘরের দরজার মধ্যে একটা লাথি মারে, দরজাটা ভেঙে লাথি আমার মায়ের পেটে লাগে। আমার মায়ের একজন গর্ভের সন্তান ছিল, আমার এক ভাই ছিল, আমার নানাজি তার নাম রেখেছিল মহসিন। মহসিন শব্দের অর্থ সূর্য। আমার সেই মহসিন ভাই এই দুনিয়ার আলোর মুখ দেখতে দেয় নাই, দেখতে পায় নাই। আমার মা গর্ভপাত হয়ে গেছে, আমার মা ওই সঙ্গে এই দুনিয়া থেকে চিরবিদায় দিয়ে যায়। আমি আরো জানি আমার নানাজির উফতের পরে কারা কারা আমার নানাজিকে সমাধি করেছে আমি তাও দেখেছি। কয়জন মানুষ আমরা ছিল আমরা তাও জানি। আমাদের কাউকে ওরা বাঁচতে দিবে না। আমি আরো জানি আমার বড় ভাই ইমাম হাসান, যাকে জোহর পানে বিষ পানে ওরা হত্যা করেছে, ওরা বাঁচতে দেয় নাই রে, বাঁচতে দেয় নাই। আমার ভাই ইমাম হাসান জহর পানে বিদায় নিয়ে চলে গেছে। আমাকে ওরা ছাড়বে না, তবে আমি দিয়ে গেলাম আমার জীবন কার জন্য? ইসলামের জন্য, আহলে বায়াতের জন্য। পাক পাঞ্জাতনের মহব্বত যারা রাখবে তারাই সফল কামী হবে, তারাই দয়াল নবীর নামে সম্মান করবে। এখানে আমরা সবাই এই আহলে বায়াতের মাহফিলে মহরম উৎসব পালন করতেছি। আমরা দুই চোখের জল ফেলবো আর দয়াল নবীকে দাঁড়াইয়া দাঁড়াইয়া সম্মান করব আর সালাম করব। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম,
সালাম আলাইকা আলাইকা
ইয়া হাবিবি সালাম আলাইকা, সালামুল্লাহ
আলাইকা
ইয়া নবী এ নবীজি, নবীজি নূরের নবী, নিখিলে ধ্যানে রোজ ছবি, আপনি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
সালাম আলাইকা রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিবি সালাম আলাইকা সালাম
সালামুল্লাহ আলাইকা।
ইয়া নবী, এ নবীজি, নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী
সালাম আলাইকা, রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
সালামুল্লাহ আলাইকা।
ইয়া নবীজি, নবীজি, আপনি তো মদিনা হতে সব কিছু পারেন দেখিতে, আপনি তো উম্মতের কন্ডার, আমরা সব পাপী গুনাহগার, ওসিলায় করি বেনোদা, মুর্শিদ রূপে পাই যেন দিদার।
দিদার নবী সালাম আলাইকা, রাসূল সালাম আলাইকা, হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
আলাইকা ইয়া রাসূল সালাতু সালাতু সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু সালাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু সালাম আলাইকা ইয়া শাফিউল মুজনবী, আসসালাতু সালাম আলাইকা ইয়া রাহমাতালিল আলামিন। বালাগাল উলাবে কামালেহি কাশাপদ যাবে জামালেহি হাসানাদ জামিও খিচালেহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া রাসূলুল্লাহ। মালিক মাওলা পরওয়ারদিগার, আমরা সবাই মিলে একটু হাত বাড়াই, কাঙাল হয়ে হাত বাড়াই। মহরম মাসে হাত বাড়াইলাম, যে কারণে হাত বাড়াইলাম, রিজিলা পাগলি আমাদেরকে দাওয়াত করে এনেছে। আমরা সবাই মিলে ওই কারবালার ইতিহাস স্মরণ করব আর দুফোঁটা চোখের জল ফেলবো।
আমরা সেই মালিকের কাছে হাত বাড়াইলাম, মালিক রে তুমি যদি কিছু নেও তাও তোমার দোস্তের মাধ্যমে নেওয়ার যদি কিছু দাও দোস্তের মাধ্যমে দাও। সেই পাক পাঞ্জাতনের মহব্বতে এখানে অনেকেই চোখের পানি ফেলেছে, ছোট বড় শিশু বৃদ্ধ সবাই মিলে তোমার শাহী মঞ্জিলে হাত বাড়াইছে। মালিক তো গাইবুল হাকিম, সবই দেখতে পাও। এই হাতগুলোর মধ্যে যে হাতখানা তোমার পছন্দ গো, ওই হাতখানার উছিলা করে আজকের এই রিজিয়া পাগলির এই দশরই মহরমের এই অনুষ্ঠানটাকে তুমি ধর্মীয় মাহফিল হিসাবে তোমার শাহী মঞ্জিলে কবুল মঞ্জুর করে না। যারা সার্বিক সহযোগিতা করেছে তাদেরকে তুমি কবুল করে নাও। যারা ধর্মের জন্য হাত বাড়াইছে এখানে নিজের কর্ম ছেড়ে এসে ত্যাগ করে এই বিষাদ সিন্ধু আমাদের কঠিন মহরমের মাসে এই দশই মহরম আমরা তোমার দরবারে হাত বাড়াইছি। এই হাতগুলো আমাদের জীবনে দুনিয়ায় অবস্থান করে অনেকেই জানা গোনা অজানা গোনা ছবিরা গুণা কবিরা গুণা অনেক গুনাহের কাজে লিপ্ত হয়েছি, স্বার্থে বেবুর হয়ে আপনকে ঠকাইয়াছি, আপনকে পৃথক করে দিয়েছি। ও মালিক, তুমি তো হকদারের হক নষ্টকারীকে পছন্দ করো না, যদিও আমরা কেউ করে থাকি আর করব না। মালিক তুমি আমাদেরকে কবুল মঞ্জুর করে নাও। মালিক মাওলা পরওয়ারদিগার, রক্তের সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ পছন্দ করো না। আমরা যারা রক্তের সাথে সম্পৃক্ত আছি, আমরা যেন ইমাম হাসান হোসেনের মতো মহব্বতের মধ্য দিয়া যে কয়দিন দুনিয়ায় থাকি আমরা যেন ভ্রাতৃত্ব রক্ষা করতে পারি, সে তৌফিক তুমি এনায়েত করে দাও। মালিক মাওলা পরওয়ারদিগার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। আর বেশি বড় করব না মালিক রে, তোমার কাছে চাই পানা। যাদেরকে আমরা হারিয়েছি, যাদের টাকা পয়সা বিষয় সম্পত্তি খেয়ে আমরা বড় হয়েছি, আমার সেই গর্ভধারী মা, তুমি তো বলেছ কোনো ঋণগ্রস্ত ব্যক্তির ইবাদত বন্দেগী পছন্দ করো না। আমি যে আমার মার কাছে কত ঋণ, আমার মা গর্ভে ধারণ করেছে, কত কষ্ট পেয়েছে, প্রসব ব্যথা। রসুল বলেছেন সমস্ত বিশ্বের কষ্ট এক পাল্লায় দিলে মায়ের প্রসব ব্যথা এক পাল্লায় দিলে এই পাল্লাটা জুইকা পড়ে। মাসিব্বা কামড়ায়, ঠোঁট কামড়ায়, প্রতিবেশী কান্দে, ফাতেমার বংশধর ফাতেমা, নবীর নন্দিনী উসিলা করে আমার মার জানটাকে তুমি রেখে যাও, খালাস করে দাও। মা কতদিন গুমর ধুয়ে দিয়েছে, কতদিন না খাইয়া খাওয়াইছে, কত রাত্র জাগরণ করেছে। আমি কি মায়ের একটু কাজেও লাগতে পারলাম? আমি অনেক সময় অনেকেই আছি ক্ষমাও চাইতে পারি নাই, মা বিদায় নিয়ে চলে গেছে।
ওই মায়ের আত্মা কোথায় আছে, কেমন আছে মালিক রে, তুমি তো সবই দেখতে পাও। এই মহরম উসিলা করে যাদের বাপজান চলে গেছে, ওরে যার বাপজান মাথার ঘাম পাই ফেলার টাকা দিয়ে মানুষ করেছে, জানি না এই আত্মাগুলো কোথায় আছে। অনেক মানুষ বিদায় নিয়ে চলে গেছে মালিক রে, আমরা হারাই নাই এমন কোনো মানুষ নাই। কেউ মাতা হারা, কেউ পিতা হারা, কেউ ভাই হারা, কেউ স্বামী হারা, কেউ স্ত্রী হারা। এই বাড়ি থেকে অনেক মানুষ বিদায় নিয়ে চলে গেছে। গাইবুল হাকিম, ওই আত্মাগুলোকে তুমি জান্নাত নসিব করে দাও। এই দরবারের ভক্ত সাহেব আলী হাস এই 10ই মহরমের দিনে বন্ধুর ডাকে সাড়া দিয়ে পরম বন্ধুর বাসরে চলে গেছে রে। 10ই মহরমে যারা চলে যায় তাদের কোনো হিসাব লাগবে না। এই দিনেই চলে গেছে। এই মাটিতে জন্ম হয়েছিল আমার মা, এই 10ই মহরমে আমার মা দুঃখিনী চলে। মানে কি আমার মুর্শেদ বর্জক সামনে রেখে আহাত কালেমা পাঠ করতে করতে যেন বিদায় নিতে পারি। কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।